আজকে যে বিষয়টা বলবো, অনেকেই আগেও বলছেন, একটু আগে জাহেদুল ইসলাম উনি বলতেছেন দেশের বাইরে যে কোনো গ্রুপের উপরে পড়ুক, কমার্স, আর্টস, সে ফ্লাইং স্কুলে পড়াশোনা করতে পারে। আমাদের দেশে করলে কি সমস্যা বা এই চালু করলে কি হতে পারে, একটা ভিডিওতে খুলে বললে ভালো হয়। হ্যাঁ, অনেকেই হয়তো আর্টসে পড়ছেন, কমার্সে পড়ছেন, কিন্তু সায়েন্স পড়েন নাই, কিন্তু এখন পাইলট হতে চায় বিদেশে। যেমন আমি বিশেষত জানি আমেরিকা, ইউএসএতে বা কানাডাতে, ওইখানে কোনো গ্রুপ লাগে না, মানে হচ্ছে যে সেটা আপনার যে কোনো গ্রুপেই ফ্লাইং শিখতে পারবেন। ইভেন আইএলটিএসও লাগে না, বা আমাদের দেশে যে ইএলপি পরীক্ষা ইংলিশে কত স্কোর সেটাও লাগে না। আবার কোনো কোনো ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশনও আপনার কম হয়। এই বিষয়ে সেটা বলতে যাচ্ছি যে কি কি সুবিধা এবং অসুবিধা। আমার একটা ভিডিও আছে কিভাবে পাইলট হব, কিভাবে পাইলট হব, ওই ভিডিওটার মধ্যে আপনারা ইন ডিটেলস দেওয়া আছে। আমাদের দেশে যে সিভিল এভিয়েশন রুলস আছে, সেই রুলসে বলছে যে একজন ফ্লাইং শুরু করতে তার এসএসসি এবং HSC science with physics and mathematics তার বাধ্যতামূলক। এসএসসি এবং এইচএসসিতে সায়েন্স বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে কি অসুবিধা হয়, কেউ যদি বিদেশ থেকে আর্টস বা কমার্স থেকে যদি ফ্লাইং শিখে লাইসেন্স নেয়, তাহলে সে এই দেশে চাকরি পাবে না। লাইসেন্সেরটা যদি আমার ভিডিওতে আছে, এখানে বলতেছি, একটা ছাত্র যখন ফ্লাইং ক্লাবে যায় তখন সে ফ্লাইং শুরু করলে এসপিএল বা স্টুডেন্ট পাইলট লাইসেন্স, পিপিএল পায়, private pilot licence, commercial pilot licence with instrument rating, IR লাগে ইনস্ট্রুমেন্ট রেটিং। তারপরে আমাদের দেশের সিপিএল আইআর হবে না, এখানে এটিপিএল এর 9টা সাবজেক্ট পাস করতে হবে, 9 সাবজেক্ট, 9টা সাবজেক্ট পাস করতে হবে। তারপরে সে যোগ্যতা হইল কোনো এয়ারলাইনে অ্যাপ্লাই করার জন্য। তো উনি যে বলছেন আর্টস আর কমার্সের এই অসুবিধা, বাইরের থেকে আপনার লাইসেন্স নিয়ে আসবেন কিন্তু আপনি এখানে বাংলাদেশে কোনো চাকরি পাবেন না, কারণ বাংলাদেশের সিভিল এভিয়েশন অথরিটি বা গভর্নমেন্ট রুলস হলো এসএসসি এবং এইচএসসি ফিজিক্স এবং সায়েন্স হইতে হবে। তাহলে কি হবে যে যারা আর্টস বা কমার্সের যারা ফ্লাইং করছে তারা কি কোনোদিনও পাইলট হইতে পারবে না? হ্যাঁ, ফ্লাইং শিখতে পারবেন বিদেশ থেকে এবং আপনাকে বিদেশেই চাকরি খুঁজতে হবে, কিন্তু বিদেশে কমার্শিয়াল পাইলট লাইসেন্স নিয়ে আপনার চাকরি হবে না। আমাদের দেশে মনে করেন 200 ঘন্টা যদি একজনে ফ্লাই করে, 200 আওয়ার্স ফ্লাই করলে সে লাইসেন্স পায় এবং সে এয়ারলাইনে জয়েন করতে পারে 200 ঘন্টার পরে। কিন্তু আমেরিকাতে আপনার যদি 1000 ঘন্টা হয় তাহলে একটা ছোট ছোট যে প্লেন আছে এই চাকরি করতে পারবে, আর কমার্শিয়াল এয়ারলাইনে চাকরি করতে হলে তার 1500 ঘন্টা লাগবে। সুতরাং ভেরি কমপ্লিকেটেড। ওইখানে আপনার 1000 1500 ঘন্টা পাওয়ার পরে আপনার হবে। তা কি করা যাবে? বিদেশে ফ্লাইং শিখে বিদেশেই আপনাকে সিএফআই বা সার্টিফাইড ফ্লাইট ইনস্ট্রাক্টর হইতে হবে। সে সার্টিফাইড ফ্লাইট ইনস্ট্রাক্টর হওয়ার পরে আস্তে আস্তে আওয়ার্স বিল্ড আপ করলে 1000 ঘন্টা হইলে পরে ছোট ছোট এয়ারক্রাফটে চাকরি পাবেন, আর বড় বড় আমেরিকান এয়ারলাইন্স বা ইউনাইটেড এয়ারে চাকরি করতে হলে আপনাকে 1500 ঘন্টা হবে। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা কি পারবে? অনেক ক্ষেত্রে পারে, অনেক ক্ষেত্রে পারে না। সে ওইখানে শিকার পরে তাকে প্রমাণ করতে হবে যে কোনো ফ্লাইং একাডেমিতে সে চাকরি পেয়েছে, এবং ওই ফ্লাইং একাডেমি থেকে তাকে রিকমেন্ডেশন করবে এক ধরনের ভিসা জন্য। সেই ভিসাটা পাওয়ার পরে সে ওই দেশে চাকরি করতে হবে। রিস্ক পয়েন্ট হচ্ছে যে আর্টস এন্ড কমার্সের আমি বলবো যারা এই দেশে চাকরি করতে চান প্লিজ ফ্লাইং শিখেন না, because এই আইন এখনো কোনো পরিবর্তন হয় নাই। তো উনার পরিপ্রেক্ষিতে এটাই বলতেছি যে যারা আর্টস কমার্সে যারা আপনার ফ্লাইং শিখতে চান, ফ্লাইং শিখে বিদেশ থেকে বিদেশ সেটেল করতে হবে, এই দেশে কোনো চাকরি পাবে না। আর এই দেশে ফ্লাইং শিখতে হলে এবং চাকরি করতে হলে তাকে এসএসসি, এইচএসসি, সায়েন্স, ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে পড়তে হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।